আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসলাম মাংসের পাইকারি বাজারে। এটা লোকেশনটা হলো সৌদি আরব দাম্মাম আল খোবার টয়োটা। তো এখান থেকে আমরা আজকে মাংস নিব। তো আমরা খোবারে থাকি, ওইখানে গোস্তের দামটা একটু বেশি, এই জন্য আমরা আসলাম পাইকারি বাজারে। তো এখানে আসলে তেমন তুলনামূলক তেমন বেশি একটা কম না, হয়তো সীমিত একটু কম আছে। তো আমরা এখন এখান থেকে মাংস নিব না, আমরা হয়তো আস্ত একটা খাসি নেওয়ার চিন্তা ভাবনায় আছি। তো আমরা যাব এখন খাসি বাজারে। চলুন আমরা খাসি বাজারে যাই। বন্ধুরা চলে আসলাম খাসির বাজারে। আমরা এখন একটি খাসি নেব। খাসি নেওয়ার জন্য দেখতেছি। তো দেখেন কত সুন্দর, কি সুন্দর খাসিগুলো। আমরা এখান থেকে একটা নিয়ে নেব। একটা নিয়ে এরপরে এই করবো। আমরা গোস্তের বাজারে গেছিলাম, গোস্ত ওইখান থেকে দামটা একটু বেশি, এই জন্য আমরা গোস্তটা নিলাম না। এখন আমরা একটা আস্ত খাসি নিয়ে নেব, এরপরে কেটে এখান থেকে নিয়ে যাব। কারণ সৌদি আরবে তো বাইরে কোথাও গরু গরু খাসি জবাই করার কোনো নিয়ম নাই। তো এই খাসিটা দেখতে পাচ্ছেন এই ডাইন সাইডে, এইটা খুব পছন্দ হইলো, দেখি দরদাম। ও বন্ধুরা আমরা একটা খাসি নিয়ে নিলাম, এবার আর জবাই করব। আমরা জবাই করার পরে দেখেন বন্ধুরা, আমরা জবাই করি এবারে কিভাবে এটা চামড়াটাকে ছিলতেছে ভাই। দেখেন এখানে সরকারিভাবে একটি রুম দেওয়া আছে, এই রুমের ভিতরে আর কি এখানেই জবাই করতে হবে। এখানে তিরিশ টাকা সরকারি ফি নেয়। তো আমরা তো রাত্র হয়ে গেল, এই জন্য আমরা একশো টাকা দিয়ে এটাকে একদম ই করে ছোট ছোট পিস পিস করে নিয়ে নেব। দেখেন কি কী রকমের করতে আছে এখানে। এটা যে এটা যেটা কাটতেছে এটা আমরা নিলাম। দেখেন কত সুন্দর, একদম ফ্রেশ পিওর। এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না সৌদি আরবে, দুঃখের বিষয় হলো। দেখেন এদিকে ভেড়া আছে, দুম্বা আছে, কত সুন্দর করে ছুলে একদম ফ্রেশ করে রাখছে, অসাধারণ। দেখেন কত সুন্দর। এখানে একদম আপনার তিরিশ টাকা দিলে এরকমের ওরা রেডি করে দেয় আপনার। আর রাতের জন্য আমাদের খরচটা একটু বেশি হলো, আমাদের একশো টাকা লাগলো।